তো এই যে দেখেন, আমি এই যে এই সার্কিটটা দিয়ে কিন্তু হচ্ছে ইনকিউবেটরের সেট আপ করছি। তো এখানে ওই যে দেখেন ভিতরে একটা হচ্ছে আমার মানে তাপমাত্রা মাপার যন্ত্র আছে, একই সাথে ওইটা হিউমিডিটিও দেখায়। এই যে দেখেন এখানে চল্লিশ দেখাচ্ছে, চল্লিশ তাপমাত্রা আর হিউমিডিটি তেষট্টি পার্সেন্ট। আর এই যে এখানে দেখা দেখেন এখানে দেখা যাচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট দুই। তো এখন ওইটা ঠিক আছে নাকি এইটা ঠিক আছে, এটার জন্য আমি যে থার্মোমিটার নিয়ে আসছি, হ্যাঁ, তো এটা একটু ঝাঁকায় নিয়ে আসবো। এটা হচ্ছে আপনার আগেকার দিনের যে পারদের থার্মোমিটার, হ্যাঁ, এটা হচ্ছে নির্ভুল একটু তাপমাত্রা দিয়ে থাকে, এই জন্য এটা নিয়ে আসছি। তো এটা হচ্ছে ক্যামেরায় কিন্তু আসতেছে না, হ্যাঁ, এই যে তারপরে অনেকটা দেখা যাচ্ছে, তো আমি একটু একটু ভালো করে দেখাই। তো এটা কিন্তু এই যে ঝাঁকিয়ে একবারে নিচে নিয়ে আসতে হবে, এই যে চুরানব্বই আছে না, এই চুরানব্বই, চুরানব্বই এখানে নিয়ে আসতে হবে। তো এই যে এখন দেখেন, এখন কিন্তু এই যে চুরানব্বইতে আছে, হ্যাঁ, এটা ক্যামেরা এতটা ক্লিয়ারভাবে আসতেছে না, এই যে চুরানব্বই, হ্যাঁ, এটা হচ্ছে চুরানব্বই। একটু এইদিকে কাইত করলে এই যে চুরানব্বই পর্যন্ত এই যে পারদটা আছে না, ওইটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এটা আমি এখন এখানে ভিতরে দিব, দেখা যাক কত আসে। এটা এই মাঝ বরাবর এখানে রেখে দিই, সোজা করে রেখে দিব। তো তিন চার মিনিট অপেক্ষা করতে হবে, পাঁচ মিনিট অপেক্ষা করার নিয়ম, কিন্তু এখানে যেহেতু তাপমাত্রা বেশি একটু সবসময়, তো এই জন্য তিন চার মিনিটই যথেষ্ট। তো এখন মোটামুটি চার পাঁচ মিনিট হয়ে গেছে। তো এখন এটা চেক করে দেখবো কি অবস্থা। এটা তো ক্যামেরায় মোটামুটি মানে অতটা ক্লিয়ার আসে না, আমি একটু খালি চোখে মানে ক্যামেরা ছাড়াই দেখার চেষ্টা করি। তো এখানে দেখেন, এখানে কিন্তু একশো দুই দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে দেখেন একশো দুই। তো এখানে কিন্তু একশো দুই দেখাচ্ছে। তো একশো দুই সমান সমান কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এখানে দেখাচ্ছে কিন্তু সাড়ে সাঁইত্রিশ, হ্যাঁ, বা সাঁইত্রিশ পয়েন্ট দুই এটা দেখাচ্ছে। কিন্তু ভিতরে কতটা দেখাচ্ছে দেখি, ভিতরে দেখাচ্ছে চল্লিশ। তার মানে ওইটাই যে এই যে এই একটা আছে টেম্পারেচার মাপার জিনিসটা, ওটাই মোটামুটি কাছাকাছি একুরেসি দিতেছে। আর থার্মোমিটারের কিন্তু একুরেসিটা কিন্তু অনেক ভালো একুরেসি দিতেছে। থার্মোমিটারের একুরেসি সবসময় ভালোই দেয়, হ্যাঁ, যেটা হচ্ছে এই টাইপের হচ্ছে থার্মোমিটার, এই টাইপের থার্মোমিটারগুলো সবসময় একুরেট রেজাল্টটা দেয় আর কি। তো তার মানে এইটা এটা ভালো রেজাল্ট দিচ্ছে না, তো এই জন্য এটার তাপমাত্রাটা একটু কমায় দিতে হবে। তো আমি সেট করে নিছি, বর্তমানে কিন্তু এখানে সাঁইত্রিশ দেখাচ্ছে। তো আমি সাড়ে পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশ এই দুইটার মধ্যে রাখছি, হ্যাঁ, মানে সাড়ে পঁয়ত্রিশে গেলে এটা জল নিভে যাবে এবং পঁয়ত্রিশে আসলে এটা চালু হয়ে যাবে। তো দেখা যাক এরপরে ওইটা কী রেজাল্ট দেয় ভিতরেরটা।